শীতের এক সন্ধ্যায় কুলতলি গ্রামের দুজন লোক এসেছে পটাইয়ের চায়ের দোকানে।
কি পটাইদা, চা তৈরি তো?
হ্যাঁ, এই দিচ্ছি এক্ষুনি।
শৈলেন কাকার জন্যও তৈরি রেখো কিন্তু, আমাদের আগেই চলে আসে, এখনো আসেনি আজকে।
ওই তো শৈলেন কাকা চলে এসেছে। শৈলেন কাকা, তুমি অনেকদিন বাঁচবে গো, তোমার কথাই বলছিলাম।
শৈলেন কাকা, অন্যদিন তো আমাদের আগেই চলে আসো, আজ মনে হয় গল্প নিয়ে ব্যস্ত ছিলে।
ঠিকই বলেছ, ওই একটু লেখালেখি নিয়েই ব্যস্ত ছিলাম আর কি।
এত সুন্দর সুন্দর ভূতেদের নিয়ে কত গল্প লেখো তুমি, আমাদেরও তো তোমার লেখা অনেক ভূতের গল্প শোনাও। তা তোমার সাথে কি কখনো সত্যি সত্যি কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়নি?
হ্যাঁ ঠিক তো, জগাই তো দারুণ কথা বলেছে। তুমি তো এত ভূতের গল্প লিখেছো, নিশ্চয় কোনো ভৌতিক ঘটনা তোমার সাথেও ঘটেছে।
তা তো ঘটেছে বটেই, একবার নয় বেশ কবারই হয়েছে।
তাই নাকি? তো আজকে তেমন একটা ঘটনা শোনাও না।
আজ থেকে বেশ অনেক বছর আগে এক রাতে এক অলৌকিক অভিজ্ঞতা হয়েছিল বটে, শুনবে সেটা?
অবশ্যই, এমন শীতের সন্ধ্যাতে তেমন ঘটনাই তো জমবে।
আচ্ছা শোনাচ্ছি তবে। সেইবার আমি আর আমার এক বন্ধু সুভাষ গেছিলাম একটা সাহিত্য সভাতে বোলপুরে। সাহিত্য সভা থেকে বেরোতে বেশ অনেকটাই রাত হয়ে যায়। এখান থেকে স্টেশনটা তো অনেকটাই দূরে, শেষ ট্রেনটা আর পাবো না মনে হচ্ছে। আজকে এখানেই থেকে গেলে ভালো হতো না?
না রে, আজকে ফিরতেই হবে। কালকে আমার ছেলে স্কুলে যেতেই হবে, না হলে সমস্যা হয়ে যাবে।
আমি সুভাষকে আরো কবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই রাজি হলো না। সাহিত্য সভার কর্মকর্তারাও থাকার কথা বলছিল বটে। আমরা আজকে আর থাকতে পারবো না, আপনারা স্টেশনে যাওয়ার যদি কোনো ব্যবস্থা করে দেন। সাহিত্য সভার কর্তারা আমাদের জন্য টোটোর বন্দোবস্ত করে দেয়। টোটো এগিয়ে চলেছে, রাস্তা ফাঁকা বললেই চলে। বেশ দূরে দূরে রাস্তার কোনায় কোনায় আলোর পোস্ট। পুরনো টোটোটাও চলছিল বেশ ধীর গতিতে।
দাদা, ও টোটোটা একটু তাড়াতাড়ি চালান।
দাদাবাবু, এইটা তো টোটো, প্লেন তো আর নয় যে উড়ে যাব।
না না, আপনি আপনার মতোই চালান। আহ সুভাষ, তুই এমন করছিস কেন?
আমারও যে এক প্রকার চিন্তা হচ্ছিল না তা নয়, আমি সুভাষকে বুঝতে দিচ্ছিলাম না, পাছে ও আরো বেশি চিন্তা করে।
দাদা, ও টোটোটা একটু তাড়াতাড়ি চালান।
টোটোর ব্যাটারিটা বেশ পুরনো তো, তাই বেশি সময় ধরে চললে একটু অমন হয়।
টোটো চালকের এমন অদ্ভুত কথা শুনে হাসবো না রাগ করব, তবে সুভাষ ভীষণভাবে যে রেগে যাচ্ছিল তা রাতের অন্ধকারেও বোঝা যাচ্ছিল। দাদা, একটু তাড়াতাড়ি চেষ্টা করুন।
আমি আপনাদের সমস্যাটা বুঝতে পারছি দাদা, এই যতটা পারছি চেষ্টা করছি তাড়াতাড়ি আপনাদের পৌঁছে দেওয়ার।
আরও কিছু সময় পর অবশেষে টোটো পৌঁছালো বোলপুর স্টেশনে। আমরা যখন স্টেশনে ঢুকছি তখনই দেখলাম আমাদের চোখের সামনে দিয়ে হর্ন দিতে দিতে চলে গেল ট্রেনটা, যেটা ধরার জন্যই আমাদের এত তাড়াহুড়ো।
এত চেষ্টা করেও ধরতে পারলাম না। আজকে পৌঁছানোটা খুবই দরকার ছিল, কিন্তু হলো না।
আমাকে ক্ষমা করিস রে, আমার সাথে এলি বলেই এমনটা হলো। যদি না আসতিস তাহলে আর তোকে কোনো সমস্যাতেই পড়তে হতো না।
ধুর, তুই ক্ষমা চাইছিস কেন? আমি তো বরং তোকে বলেছিলাম আমাকে তোর সাথে আনতে, এতে তোর দোষ কোথায়? হয়তো কালকে আর ছেলে স্কুলে পৌঁছানোটা আমার কপালে নেই।
আমার মাথাতে তখন অন্য চিন্তা দানা বাঁধছে, এই শীতের পুরো রাতটা এমন ফাঁকা স্টেশনে কাটাবো কি করে? এমন সময় স্টেশনের এক কোণে স্টেশন মাস্টারের ঘর আর তাতে জ্বলা আলো চোখে পড়ল। আমিও সুভাষকে সেই দিকেই দেখালাম। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে চললাম সেদিকে। কালো কোট পরিহিত স্টেশন মাস্টার হঠাৎ অচেনা দুটি মুখ অপ্রত্যাশিত সময় দেখে ফ্যাল ফ্যাল করে আমার দিকে চেয়ে থাকে।
আপনারা?
আমরা আমাদের অবস্থার কথাটা পুরোটাই ওনাকে বলি।
একটা ট্রেন একটু আগে চলে গেছে বটে, তবে আধ ঘন্টা পর আর একটা ট্রেন আসবে, তবে সেটা কিন্তু বর্ধমান অবধি যাবে।
স্টেশন মাস্টারের শেষ কথাগুলি আমাদের দুই বন্ধুর মনে এক আশার আলো জাগিয়ে তোলে।
আপনি দারুণ খবর দিলেন দাদা। বর্ধমান অবধি পৌঁছে যেতে পারলে সেখান থেকে বাস বা ভাড়ায় গাড়ি করে রসুলপুর ঠিক পৌঁছে যেতে পারবো।
কথা বলতে বলতেই আধ ঘন্টা কেটে গেল। হর্ন দিয়ে স্টেশনে ঢুকলো ট্রেনটি।
প্রায় প্রতিটা কামরাই অন্ধকার। এই শীতের রাতে কেই বা থাকবে? তাও একটে দুটে লোক ট্রেনের অন্ধকার কামরা থেকে নেমে যেন কোথায় মিলিয়ে গেল। আমরা দুজনে ট্রেনের কামরাতে উঠে পড়ি। ট্রেন হর্ন দিয়ে প্ল্যাটফর্ম ছাড়ে।
অবশেষে ট্রেন পেলাম।
হ্যাঁ একদম, বর্ধমান পৌঁছাতে ঘন্টা দুয়েক মতো লাগবে, আর কোনো চিন্তা নেই, ওখানে পৌঁছে সোজা বাড়ি। ঠিক এমন সময় একটা খেড়খেড়ে গলা কানে এলো,
আপনারা পরের স্টেশনে নেমে গার্ডের কামরাতে চলে যান।
হঠাৎ আওয়াজটা পেয়ে আমরা দুজনেই চমকে উঠি। অন্য পাশে তাকাতেই দেখি একটি জানলার ধারে চাদর মুড়ি দিয়ে বসে একজন। চাদর মোড়ানো থাকলেও অল্প আলোতে বোঝা যাচ্ছিল শরীরটা কি রোগা। আমি আর সুভাষ দুজনে একে অপরের দিকে তাকালাম। যখন আমরা এই কামরাতে উঠেছিলাম তখন ভালোভাবেই দেখেছিলাম একটা মানুষও কিন্তু ছিল না। তাহলে ইনি উঠলেন কখন?
এই কামরাতে বেশি সময় থাকাটা ঠিক হবে না।
কামরাতে বেশি সময় থাকা ঠিক হবে না মানে?
এই ট্রেনে কিন্তু ভীষণ ছিনতাই হয়, তাই এই ট্রেনে খুব কম মানুষই ওঠে, তাই আপনাদের সাবধান করে দিচ্ছি।
ছিনতাইবাজ ওঠে?
হ্যাঁ, আর মানুষকে মেরে ফেলতেও ওরা দুইবার ভাবে না।
তো আপনি উঠে বসে আছেন কেন? আপনাকে বুঝি ছিনতাইবাজরা কিছু করে না?
সেই রহস্যময় লোকটি আর কোনো উত্তর দেয় না। কি রে সুভাষ, পরের স্টেশনে ট্রেন থামলে বরং নেমে যাই।
দূর, চুপচাপ বস তো, ওইসব কিচ্ছু হবে না।
সেই লোকটি যেন সুভাষের কথাটা শুনেছিল। মুখটা আমাদের দিকে খুব কম সময়ের জন্য ঘোরালেও যেন দেখলাম লোকটার চোখ বলে কিছু নেই, রয়েছে দুটো বড় কোটর। সুভাষকে কথাটা বলবো ভাবলাম, ঠিক সেই সময় ট্রেনটা জোরে ব্রেক কষে থামলো একটা স্টেশনে। আর ঠিক সেই সুযোগে কজন হুড়মুড় করে এসে আমাদের কামরাতে উঠে পড়ল। রাতের অন্ধকারেও তাদের হাতের ধারালো অস্ত্র আমাদের চোখ এড়ালো না। আমার আর সুভাষের মুখ দিয়ে একটা শব্দ অবধি বের হচ্ছিল না।
তোদের কাছে যা আছে চটপট দিয়ে দে, না হলে।
এরা যে ছিনতাইকারী তা বুঝতে আর কোনো অসুবিধা রইল না। তাহলে সে চাদর মুড়ি দেওয়ার লোকটা ঠিক কথাই বলছিল। ঠিক সেই সময় অদ্ভুতভাবে কামরাতে জ্বলতে থাকা আলোগুলি ধপ করে নিভে গেল। ট্রেন তত সময় স্টেশন ছেড়ে দিয়েছে।
আলো নিভতেই কামরাতে শুরু হলো এক অদ্ভুত কাণ্ড।
এই তুই কে?
আরে এ তো সেই যাকে আমরা।
তার মানে সবাই ঠিক বলে।
এই সব কথা আমাদের কানে আসতে থাকে, কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমরা চুপচাপ আমাদের সিটেই বসে আছি। এমন সময় তীব্র আর্তনাদ আমাদের কানে এলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কয়েক সেকেন্ড পরেই আবার ট্রেনের কামরার আলো জ্বলে উঠল। চাদর মুড়ি দেওয়া লোকটি সেই আগের জায়গাতেই বসে রয়েছে, যেন কিছুই হয়নি। মুখ জানলার দিকেই ঘোরানো।
অন্ধকারে কি হলো কিছু বুঝতে পারলেন?
পরের স্টেশন আর কিছু সময়ের মধ্যেই আসছে। নেমে ট্রেনের গার্ডের কামরাতে চলে যান আপনারা। যদিও আর আসবে না ওরা, তাও।
আমি পরিষ্কার দেখলাম লোকটির কালো চাদরে জায়গায় জায়গায় চাপ চাপ টাটকা লাল রক্ত লেগে। হাওয়াতে রহস্যময় লোকটির চাদর কিছু সময়ের জন্য শরীর থেকে সরে যায়, আর তাতে আমরা যা দেখলাম তা বিশ্বাস করা বেজায় কঠিন, কারণ সে ছিল একটা কঙ্কাল। ট্রেন তত সময় পরবর্তী স্টেশনে ঢুকে পড়েছে। কি নাম তা জানি না, আর জানার মতো পরিস্থিতি ইচ্ছে কোনোটাই ছিল না। চরম ভয় পাওয়াটা এখনো বাকি ছিল। ট্রেন ব্রেক কষতেই কিছু একটা গড়াতে গড়াতে আমাদের পায়ের কাছে থামল, আর সেটাতে চোখ পড়তেই আমাদের শীতের রাতে শরীর দিয়ে ঘাম ছুটে গেল। দেখলাম একটা কাটা মুন্ডু, চোখগুলি তার খোলা, জিভ বাইরে বেরিয়ে আছে, গলা আর শরীরের সংযোগস্থল থেকে তখনও রক্ত বের হচ্ছে। আর এক মুহূর্ত সেই কামরাতে থাকার মতো সাহস আমাদের ছিল না। কামরা থেকে লাফিয়ে নামলাম নিচে আর ছুটে চললাম গার্ডের কামরার দিকে। কামরার পাশ দিয়ে ছুটে যেতে যেতেও দেখি জানলার পাশে বসে আছে কালো কাপড়ে মোড়া সেই রহস্যময় লোকটি। ট্রেন ভেসেল দিয়ে যখন সবে চাকা গড়াতে শুরু করেছে, তখনই আমরা লাফিয়ে উঠলাম গার্ডের কামরাতে। সেখানে তখন একজন পুলিশও উপস্থিত ছিল, যেন বুকে বল পেলাম আমরা। কয়েক মুহূর্তের মধ্যেই এত কিছু একের পর এক হয়ে গেল যেন সিনেমার কাহিনীর মতো।
এ কি, আপনারা এমন করে লাফিয়ে উঠলেন? কি হয়েছে বলুন তো?
একটু ধাতস্থ হয়ে আমরা সব কথা গার্ড পুলিশদের বললাম। আমরা ভেবেছিলাম তারা ভাববে আমরা হয় পাগল না হয় নেশাখোর, কিন্তু হলো একেবারেই উল্টো। তারা সবাই সব ঘটনা ভীষণ মনোযোগ দিয়ে শুনে বলে,
অমরদা থাকতে আর কোনো চিন্তাই হবে না।
অমরদা কে?
ওই যে গায়ে চাদর মুড়ি দেওয়া যে রহস্যময় মানুষটির কথা বললেন, সেই অমর। আজ থেকে বেশ কিছু বছর আগে এক রাতে ট্রেনে কিছু ছিনতাইকারী ওঠে। অমরদা ট্রেনে ঝালমুড়ি বিক্রি করত। অমরদা প্রতিবাদ করতে গেলে ছিনতাইকারীরা তার গলা কেটে চলন্ত ট্রেন থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এরপর থেকে যখনই ট্রেনে ছিনতাইকারীরা উঠেছে, কেউ তাদের কাজে সফল হয়নি। আপনাদের মতো অনেকেই অমরদাকে রাতের বেলায় ট্রেনে বসে থাকতে দেখেছে, আমরাও দেখেছি।
অমরদা বেঁচে না থাকলেও তার কাজ কিন্তু করে চলেছে। যারা মানুষদের সাহায্য করে তারা কি কখনো মরে? তারা মরে না, তারা মরতে পারে না, কারণ তারা অমর। বর্ধমান স্টেশনে যখন ট্রেন থেকে নামি তখনও চোখে পড়ল সেই অন্ধকার কামরাতে একটা কালো ছায়া। না, এবার আর ভয় করেনি। মন থেকে বেরিয়ে এসেছিল শ্রদ্ধা। সত্যিই তোমার নাম সার্থক, তুমি অমর।